হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
আলু নাওনি?
দেখো, আজকে তোমাদেরকে নতুন স্বাদের একটু নতুনত্বভাবে চিকেন রান্না করে দেখাবো।
এরকম পড়বে।
দেখো, কড়াইতে আমি আলু ভালো করে ভেজে নিচ্ছি আর চিকেনগুলোও দিয়ে দিয়েছি। এরপর আমি গোটা একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো টমেটোটা কিন্তু আমি এখানে পেস্ট করিনি, গোটা টমেটো দিয়ে দিয়েছি। সেদ্ধ হতে হতে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর দেখবে পেস্টের মতনই হয়ে যাবে।
ধনে গুঁড়ো আছে?
এরপর আমি কাঁচা কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটাও কিন্তু পেস্ট আমি করিনি। এরপর ভালো করে আমি ভেজে ভেজে নিচ্ছি। দেখো, তোমরা দেখতে থাকো। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর এখানে যে পেস্টটা দেবো সেটা হচ্ছে আদা, রসুন আর জিরে। এর পেস্ট আমি কিন্তু এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এরপর এতে কিন্তু আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল না ছেড়ে যায়। এখানেও টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়নি বলে পেস্টের মতন হয়নি, কিন্তু রান্নাটা তোমরা দেখতে থাকো, ঠিক টমেটোটা ভালো করে পেস্ট হয়ে যাবে। দেখো, এখানে আমি পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে ভালো করে আমি
তোদের হয়ে যাবে তো?
হ্যাঁ, আমি সব গুনে গুনে করেছি।
নেড়ে চেড়ে নিচ্ছি।
একবেলা খাবে।
হুম, ভাই দুবেলা খাবে, বনুকে দুবেলারটাই দিয়ে দেওয়া হবে।
আর এখানে আমি গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি চিড়ে। তোমরা বন্ধুরা ভালো করে দেখতে পাচ্ছ যে এখানে আমি সব কিছু গোটা গোটাই দিয়েছি, পেস্ট শুধুমাত্র আদা, রসুন আর জিরে করেছি, বাকি সবই কিন্তু আমি গোটা গোটাই দিয়ে দিয়েছিলাম।
আমাদের মাংসটা আমার আজকে শরীরটা এত খারাপ লাগছিল সকালে।
দেখো, এখানে টমেটোটা তোমরা আর গোটা দেখতে পাচ্ছ না, কষতে কষতে টমেটোটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে পেস্টের মতন হয়ে গেছে। আর এটা যত কষাবে ততই এর রান্নার টেস্টটা আরও বেরিয়ে আসবে। দেখো, আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি যতটুকু আমার পরিমাণে ঝোলের দরকার ততটা আমি জল দিয়ে দিলাম, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, চিকেনটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়।
তুমি সবসময় প্রেশার কুকারেই বেশি হয়।
আর যেহেতু এটা আমি খুবই কম জনের জন্য রান্না করছি, তাই বেশি ঝোল আমি এতে রাখবো না, একটু গ্রেভি রাখবো। দেখো, এখানে ভালো করে টকবক করে আমার ঝোলটা যখন ফুটছে এই সময় দেখে নাও এখানে আমি এরপরে কি কি করি। এখানে আমি কালারের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, এটা তোমাদের দেখাতে ভুলে গেছি, তাই এটা আমি এখানে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, তাই কালারটা খুব সুন্দর এসেছে। এই ক্ষেত্রে কিন্তু আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলোও ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এভারেস্টের শাহি গরম মশলাও আমি এখানে অ্যাড করে দিলাম। আর দেখো, আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা যে দিয়েছিলাম ওটাও তোমাদের দেখিয়ে দিলাম। আমার কিন্তু চিকেনটা রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। চিকেনটা খুব সুস্বাদু হয়েছিল। এটা গরম গরম ভাত আর রুটির সাথে খেতে খুব সুন্দর লাগবে।